পরমপিতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই প্রেম, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন ও আনন্দিত জয়গুরু। আজকে শোনাব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমৃত বাণী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মনে করবি প্রত্যেকের ভিতর ভগবান আছেন, জগতে যা কিছু সব তার জিনিস বলে ভালোবাসবি। জয় গুরু। আমার চ্যানেলে এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। জয় গুরু।